ওই গুলিকাণ্ডে দুর্গাপ্রসন্ন দেব ওরূপে বিকি উনি ভারতরত্ন ক্লাবের সাধারণ সম্পাদক ওনাকে হাতিপাড়া শালবাগানে ডেকে এনে ওনাকে অতর্কিতভাবে গুলি করে হত্যা করা হয় ওই হত্যাকাণ্ডে খবর পেয়ে এয়ারপোর্ট পিএসের পুলিশ এসে বিকিকে নিয়ে আইএলএসে নিয়ে যায় নিয়ে যাওয়ার পর ওকে ডাক্তার মৃত্যু বলে ঘোষণা করে এয়ারপোর্ট পি এস এই ঘটনাচক্রে যে এফআইআর নিয়েছে সুমুটো একটা এফআইআর নিয়েছে থার্টি সেভেন টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এবং সেকশান এট দিয়েছে থ্রি জিরো টু ওয়ান টোয়েন্টি বি আইবিসি টোয়েন্টি সেভেন আর্মস একটে এবং পুলিশ ফাইভ ডেজ পুলিশ টিমান্ডে প্রেয়ার করেছে আমরা সেই অনুপাতে মাননীয় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আগরতলা সৈকত দাসের কোর্টে নিরীক্ষণ সওয়াল করে আমরা ফাইভ ডেজ পুলিশ টিমান্ডে প্রেয়ার করেছি আদালত বিবেচনা করে কিছুক্ষণের মধ্যে আদেশ দেবেন এবং আমরা আদালতের কাছে এই বিচার আরো এই ঘটনাচক্রের সঙ্গে জড়িত আরো যারা যারা জড়িত আছে ওদেরকে ধরার জন্য আদালত যাতে ফাইভ ড্রেস পুলিশ আদেশ দেওয়া হবে করে সেটা আমরা দেয়ার করেছি এখানে কি আর কেউ আছে জড়িত কিছু কি অনেক কমপ্লেন করেছেন অনেকের নামে ওরা অনেকে জড়িত এই ক্লাবের বিভিন্ন সদস্য এটার সঙ্গে জড়িত আছে সেই সদস্যদের নামে এফআইআর কমপ্লেন করেছে এবং এদের সঙ্গে আরও অনেকে জড়িত আছেন সেই অনুপাতে আজকে এই জন্য পুলিশ রিমান্ড দেওয়া ওই পুলিশ রিমান্ডের মোতাবেকে বেরিয়ে আসবে আর কারা জড়িত আছে